এবার পুজোতে অন্যরকম ও সুন্দর একটা নেল এক্সটেনশন করতে চাও, তাহলে বলি শোনো। এবার পুজো উপলক্ষে নেল এক্সটেনশন করতে চলে গিয়েছিলাম ব্লাশ অ্যান্ড গ্লোতে। আমাদের মেয়েদের যেমন অভ্যেস, কোথাও একটা যাওয়ার আগে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া ঘেঁটে রিভিউ দেখে তারপর যাই। তেমনি সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখলাম এই স্যালনের রিভিউ বেশ ভালো, তাই এবার নেল এক্সটেনশন এখানেই করব ঠিক করলাম। মাত্র পাঁচ মাস আগেই ওপেন হলেও এই অল্প সময়ের মধ্যে কিন্তু ওনারা বেশ সুনাম অর্জন করে ফেলেছেন। ব্লাশ অ্যান্ড গ্লো একটি ফ্যামিলি ইউনিসেক্স স্যালন, তবে মেয়েদের জন্য আলাদা ফেসিয়াল রুমের ব্যবস্থা রয়েছে। আমি ঠিক দু ঘন্টা এখানে ছিলাম এবং এই দু ঘন্টাতে একটা জিনিস ঠিক বুঝতে পেরেছি, ওনারা কিন্তু কোয়ালিটির সঙ্গে একদমই কম্প্রোমাইজ করেন না। আমি নেলে কি ডিজাইন করব এটা নিয়ে বেশ কনফিউজ ছিলাম, তবে ওনারা আমায় বেশ হেল্প করলেন ডিজাইনটা চুজ করতে। ওনাদের স্টাফরা কিন্তু ওয়েল ট্রেন্ড এবং তাদের ব্যবহারও খুব ভালো। এবার দুর্গাপুজো উপলক্ষে বেশ অফার নিয়ে কিন্তু হাজির হয়েছে ব্লাশ অ্যান্ড গ্লো। এখানে হেয়ার স্পা স্টার্ট মাত্র ছশো নিরানব্বই টাকা থেকে, গ্লোবাল হেয়ার কালার স্টার্ট মাত্র বারোশো টাকা থেকে এবং Botox any length four triple nine, normal facial পাঁচশো টাকা থেকে স্টার্ট এবং অ্যান্টি এজিং ফেসিয়াল বারোশো টাকা থেকে স্টার্ট। এরপর এক এক করে নেল এক্সটেনশনের প্রসেস চলতে থাকলো। আমার কিন্তু এনাদের কাজ খুব ভালো লেগেছে। আমি তাড়া দিলেও ওনারা কিন্তু একদম ধৈর্য হারাননি, এটাই কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে। অ্যাড্রেসটা তোমাদের একবার বলে দিই, বহরমপুর নন্দন রেস্টুরেন্টের পাশের গলিতে ঢুকেই ডান দিকে রয়েছে এই ব্লাশ অ্যান্ড গ্লো। আমার নেলটা কেমন লাগছে এটা কিন্তু জানাতে একদম ভুলবে না, আর ভিডিওটা কোথা থেকে দেখছো এটাও অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।